আপনি কি ভুলে গেছেন লাল রক্তের কথা, বুলেট ও বারুদের কথা, উত্তাল সেই দিনগুলোর কথা? হ্যাঁ, আমরা শাপলার কথা বলছি, ৫ মের হত্যাকাণ্ডের কথা বলছি, আমরা ২০১৩ সালের সেই বর্বর গণহত্যার কথা বলছি। অন্য সবাই ভুলে গেলেও কোনো নবীপ্রেমিক মুমিনকে ভুলতে পারে সেই কালো রাতের কথা? চোখ বন্ধ করলেই তার চোখে ভেসে ওঠে এক ঝাঁক ভয়ঙ্কর দৃশ্য। সারি সারি গাড়িতে চড়ে আসা হায়নার দল, মাটিতে বসে পজিশন নেয়া একপাল হিংস্র নেকড়ে, ডিভাইডারে চাপাতি ধার দিল আওয়ামী ক্যাডার, মরণাস্ত্র হাতে ঝাঁক বেঁধে নিরীহ মমিন শিকারে এগিয়ে যাচ্ছে একদল পিশাচ। তারপর তাণ্ডব। নিরীহ নিরস্ত্র ইবাদতরত আলেম, তালিব এলম ও নবীপ্রেমিক জনতার উপর ঝাঁপিয়ে পড়ল ওরা। অন্ধকারে হায়নাদের আগ্নেয়াস্ত্রগুলো গর্জন করে উঠল একটানা। রাজপথে কাতরালো কত মুমিন, রক্তের ওপর গড়াগড়ি খেল মুসলিম তরুণ, কাটা মুরগির মতো ছটপট করল আলিমের গুলিবিদ্ধ শরীর, রক্তে ভেসে গেল রাস্তা। হায়নাগুলো সাপের মতো পিটিয়ে মারল তালিব এলেমদের, গুলিবিদ্ধ লাশের ওপর চলল নৃত্য। শোনা গেল আহত মুমিনের গোঙানি, গাড়িতে তোলা হলো লাশ। বর্বর এই দৃশ্যগুলো যখন মুমিনের স্মৃতিতে জেগে ওঠে, রাগে, ক্ষোভে, শোকে সে পাগল হয়ে যায়। মনের অজান্তেই মুষ্টিবদ্ধ হয়ে যায় তার হাত।